দেখো এই যে অঙ্কটা দেখো, খ নম্বরটা, খ নম্বরের পর আস্তে আস্তে তোমাকে খ, এরপর গ এবং ক সবগুলো বোঝাই দিচ্ছি, আগে একটা বোঝো। দেখো এখানে এই যে তোমার অঙ্কটা ছিল 2.05, তার উপর পৌনঃপুনিক এটা, তারপর এটা, তারপর পৌনঃপুনিক, এটার উপরে একটার উপর পৌনঃপুনিক নাই। তাহলে তোমাকে দেখতে হবে, তোমাকে আমি গতকালকে বুঝাইছিলাম যে এই যে পৌনঃপুনিক থাকার কারণটা কি। এই যে এখানে ইনফিনিটি 5 আছে, এই জন্য 5 পৌনঃপুনিক দিয়ে রাখছি, যাতে করে এই 5 অসংখ্য পরিমাণে এখানে আছে, 4 অসংখ্য পরিমাণে আছে, 0 যদি 0 ওপর পৌনঃপুনিক থাকে তাহলে 0 অসংখ্য পরিমাণে আছে, বুঝছো? শেষ। এখন অনাবৃত অংশের আমাকে দেখতে হবে অনাবৃত কাকে বলে, যার উপর পৌনঃপুনিক নেই সেই সংখ্যাটা হচ্ছে অনাবৃত। অর্থাৎ এই যে 0 অনাবৃত, এই যে 0 দশমিকের পরেরটা আমরা দেখবো, হ্যাঁ দশমিকের আগেরটা হচ্ছে পূর্ণ সংখ্যা, এটা আমরা দেখবো না। এখানে তিনটা হচ্ছে অনাবৃত সংখ্যা, তা আমরা দেখব এই সংখ্যাগুলোর মধ্যে সর্বোচ্চ অনাবৃত সংখ্যা কোনটাতে আছে, সর্বোচ্চটা দেখব, সেইটা হবে আমাদের অনাবৃত সংখ্যার সংখ্যা। তা অনাবৃত এই দেখো প্রথম অঙ্কটা, দ্বিতীয়, তারপর এটা হচ্ছে তৃতীয়। তা আমরা এইখানে দেখো সর্বোচ্চ অনাবৃত সংখ্যা আছে এখানে তোমার তিনটা, তাহলে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা হওয়া সর্বোচ্চ হচ্ছে তিনটা, শেষ। এবার আবৃত অংশের অঙ্ক সংখ্যাটা দেখব। আবৃত অংশ হচ্ছে এই যে যার উপর পৌনঃপুনিক আছে, এখানে আবার আমরা প্রত্যেকটায় কাউন্ট করব। তাহলে আবৃত সংখ্যা কটা আছে, একটা, একটা এখানে নাই, তার মানে এই আবৃত অংশের অঙ্ক সংখ্যা এক, একাধিক সংখ্যা নেই, তাই একই হবে আমাদের লসাগু। এই এক মানে এক, একটাকে গুণ করে ভাগ করে একই, তাহলে হচ্ছে একটা হবে আমরা আবৃত সংখ্যা আর তিনটা হবে অনাবৃত সংখ্যা। এখন অঙ্কগুলো লিখি, এই যে প্রথমটা, দ্বিতীয়, তৃতীয়। এখন আমরা কি কি লিখব কীভাবে, এই অঙ্কটার মধ্যে তিনটা হবে অনাবৃত অঙ্ক সংখ্যা আর একটা হবে আবৃত, অর্থাৎ একটাতে পৌনঃপুনিক চিহ্ন থাকবে। তা আমরা দেখো 2.05-এর উপর পৌনঃপুনিক আছে, এখন আমরা 2 লিখলাম, পয়েন্ট লিখলাম, লেখার পর এই যে জিরোতে একটা আছে আছে, তাহলে আমাদের আরও কটা লাগবে, দুইটা লাগবে। তা 5 যেহেতু অসংখ্য পরিমাণে আছে, তাহলে 5-এর থেকে ধার করে দুইটা সংখ্যা আমরা নিলাম, নিয়ে আমরা মিল করলাম যে এখানে তিনটা অনাবৃত সংখ্যা আছে, এই যে সর্বোচ্চ তিনটা আছে, তা আমাদের সর্বোচ্চ তিনটা, ঠিক আছে, মানে এই যে এইটার সাথে আমাকে মিলাইতে হবে। তা আমরা 2 পয়েন্ট লেখার পর 0 5 5 তিনটা অনাবৃত সংখ্যা, আর এইটা হচ্ছে একটা আমাদের আবৃত সংখ্যা। এই যে আবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে 1, মানে একটাই আছে, এর বেশি মানে একাধিক একটাই আছে, একের লসাগু একই হয়। এই সেম একইভাবে আমরা এই 8.04কে একইভাবে লিখব, 8.044, মানে তিনটা অনাবৃত সংখ্যা আমরা লিখব, জিরোতে একটা আছে আমাদের এখানে, তার সাথে 4, তারপরে একটা 4, শেষ।
আর 4 তো আমাদের আবৃত সংখ্যা একটাই হবে। আর এখানে দেখো, এখানে 7.018, অর্থাৎ তিনটে অনাবৃত সংখ্যা আছে। তা আমরা প্রথমে 7.018 লিখলাম। তা আমাদের শর্ত হচ্ছে আবৃত অংশের অঙ্ক সংখ্যা হতে হবে একটা, এই যে একটা, ঠিক আছে। তাহলে এখানে দেখো, তাহলে আবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে একটা যেহেতু, তাহলে আমাদের তো এখানে কোনো আবৃত সংখ্যা নেই। তাহলে আমরা কি করব, এই যে জিরোটাকে একটা মনে মনে জিরো ধরবো, কারণ জিরো দশমিক তোমাকে আমি গতকালে বুঝাইছি যে দশমিকের পর একাধিক সংখ্যা থাকলেও অতগুলোর তিনটে সংখ্যার পর ভ্যালু থাকে না, তোমাকে তো বুঝাইছি, সমস্যা নেই। আমরা জিরো একটা নিব, নিয়ে ওটাতে উপর পৌনঃপুনিক চিহ্ন দিব, হ্যাঁ শেষ। এরপর আমরা কি করব, এই আমরা যেরকম নর্মালি যোগ করি সেরকম নর্মালি যোগ করব। এই যে এইখানে একটা বর্ডার দেখো, হ্যাঁ এখানে একটা বর্ডার দেবো, আর এই দিক থেকে একটা আমরা বর্ডার দিব, কারণ এইখানে আমরা দিব কারণ আছে। আমরা এই যে আবৃত সংখ্যাগুলো যে আছে, যার উপর পৌনঃপুনিক আছে, কয়টা সংখ্যার উপর আছে, একটা, তার মানে এই 5 এই ডান সাইডে একটা লিখবো, 4 আছে 4 ডান সাইডে একটা লিখবো, 0 আছে 0 একটা ডান সাইডে লিখবো, শেষ, বুঝছো? এখন এখানে যে দুইটা ফোঁটাওয়ালা সংখ্যা থাকতো তাহলে দুইটা করে লিখতাম। এটা হচ্ছে অঙ্কের ধারাবাহিকতা মেনটেন করতে লেখা লাগে, কারণ আমরা তো জানি এখানে অসংখ্য কোটি পরিমাণে 5 আছে, তা আমরা এক্সট্রা একটা নিব, বুঝছো? যদি দুইটা থাকে তাহলে দুইটা নিব। এটা হচ্ছে অঙ্কের রুলস রেগুলেশন বলতে পারো। তা যাই হোক, এখন আমরা যোগ করবো। নর্মালি যে যোগ করো সেই নর্মালি তুমি ওই যোগ করবা। এই যে 5 5 আর 4 যোগ করলে 9, আর 0-র সাথে যোগ করলে 9, 9 থাকে 9 9 লিখবো। এরপর হচ্ছে আবার দেখো এই যে 5, সরি আমি এক হাতে ফোন ধরছি এক হাতে তোমাকে বোঝাচ্ছি, এই যে 5 আর এই যে 4 আর 0 যোগ করলে কত হয় 9, 9 লিখবো। তারপরে এই যে 5 4 8 যোগ করলে কত হয় 8, 8 5 আর 4 9 আর 8 17, 7, হাতে আছে 1, এই যে 1 1 হবে, এই একের সাথে যোগ 1 আর 1 2, 4 আর 2 6, 6 আর 5 11, 11 1 থাকবে, আর 1 হচ্ছে এই যে এইখানে দেখো, আর হচ্ছে 1 এইখানে, সবগুলো 0, 1 যোগ করলে 1। তারপর ওই যে দশমিক দশমিক বসাই দিব, দশমিক দশমিক বসাই দিব, তারপর হচ্ছে 2 8 8 আর 2 9, 9 7 17, শেষ। এখন সরি আমি এই কলমটা দেওয়াতে তোমার পৌনঃপুনিক চিহ্নটা তুমি ইয়া করতেছো, আমি এখানে হেড করে দিই, কারণ তুমি এটা আবার এখন হচ্ছে এইখানে দেখো, এবার ঠিক আছে। তাহলে দেখো আমরা 17.1179 পাইছি, এটার আর কোনো দরকার নাই, এই সাইডের কোনো দরকার, এটা জাস্ট অঙ্কের মানে বললামই তো তোমাকে রেগুলেশন একটা মেনটেন করার জন্য, রুলস মেনটেন করার জন্য তোমাকে দেওয়া হয়েছে। এটার কাজ শেষ, আমরা নেব শুধু এইটুকু অ্যান্সার। তাহলে 17.1179। এখন দেখবো পৌনঃপুনিক আমাদের কোনটার উপরে ছিল, কয়টা সংখ্যা, এই লাস্টের একটার উপর, এই যে নাইনের উপর পৌনঃপুনিক লিখবো, এই যে 17.17, হ্যাঁ, এই যে নাইনের উপর পৌনঃপুনিক, এই সেভেনের উপর কিন্তু পৌনঃপুনিক নাই, বুঝছো? এটা আমার এই যে কলমের ফোঁটা দাগ পড়ছে, হ্যাঁ, শুধু নাইনের উপর পৌনঃপুনিক। এখন তোমাকে এই যে নোটসটা যে আমি তোমাকে বুঝাবো, এই নোটসটা সব জায়গাতে লাগবে। যোগ একইভাবে এই অঙ্কটা যে বুঝালাম তোমাকে, এইভাবে তুমি যোগ বিয়োগ সব করতে পারো। জাস্ট এই বিয়োগের সময় বিয়োগ করবো, নর্মালি যে বিয়োগ করো সেরকম, আর অঙ্কের সব ধারাবাহিকতা একই রকম থাকবে। এখন দেখো তোমাকে বুঝতে হবে যে নোট আলাদা করে লিখে রাখছি তোমাকে বোঝার জন্য। অনাবৃত অংশের ক্ষেত্রে যতগুলো থাক আমরা সর্বোচ্চটা নিব। ধরো প্রথমটাতে দুইটা আছে, মানে ফোটা নাই, তিনটা চারটা একটা ছয়টা, আমরা সর্বোচ্চ কয়টাতে আছে, মানে সর্বোচ্চ কোন সংখ্যাটাতে আছে, ছয়টা, ছয়টা নিব, মানে সর্বোচ্চটা নিব, শেষ। আর আবৃত হচ্ছে যার উপর পৌনঃপুনিক আছে, আবৃত হচ্ছে যার উপর পৌনঃপুনিক আছে। এখন পৌনঃপুনিক যার উপর থাকবে সেই সংখ্যাগুলো কয়টা আছে সেগুলো কাউন্ট করব, অর্থাৎ প্রত্যেকটাতে কয়টা করে আছে সবগুলো নিয়ে এগুলো লসাগু করব। লসাগু যদি না বুঝো আমাকে বলে আমি লসাগু বুঝিয়ে দিব। এখন দেখো আবৃত হচ্ছে যার উপর পৌনঃপুনিক নেই, সরি অনাবৃত হচ্ছে যার উপর পৌনঃপুনিক নেই, আর আবৃত হচ্ছে যার উপর পৌনঃপুনিক আছে, মানে ফোঁটা আছে, শেষ। এখন আমরা গ নম্বরটা মন দিয়ে একটু বুঝবা, কারণ গ নম্বরটা যদি তুমি বুঝতে পারো সবগুলো বুঝবা। গ নম্বরটা একটু ক্রিটিক্যাল আছে, মানে বড় অঙ্ক আছে। দেখো 0.006 পৌনঃপুনিক প্লাস 0.9 পৌনঃপুনিক 2 পৌনঃপুনিক প্লাস 0.134 পৌনঃপুনিক, শেষ। হ্যাঁ, এখন দেখো এখানে অনাবৃত অংশের সর্বোচ্চ সংখ্যা আমরা দেখব, দেখি কোনটাতে সর্বোচ্চ সংখ্যা আছে অনাবৃত। এই দেখো দুইটা জিরো, এরপর কোনো পৌনঃপুনিক নাই। আমি আবারও বলছি দশমিকের পরের সংখ্যাগুলো আমরা দেখব, দশমিকের আগের সংখ্যাগুলো পূর্ণ সংখ্যাগুলো আমরা তাকাবো না, বুঝছো? দশমিকের পরের সংখ্যাগুলো দেখো দুইটা জিরোতে পৌনঃপুনিক নাই, আর এগুলোতে কোনো সংখ্যাই নেই পৌনঃপুনিক ছাড়া। তাহলে আমরা কি পাইলাম দুইটা, মানে সর্বোচ্চ সংখ্যা হতে হবে আমাদের দুইটা, অর্থাৎ প্রথমটাতে দুইটা, দ্বিতীয়টাতে নাই, তৃতীয়টাতে সরি এটা দ্বিতীয়টাতেও নাই, বুঝছো? দ্বিতীয়টাতেও নাই, আমি এখানে ভুল করে জিরোটা বসাইছিলাম এই জন্য। তাই এখন দেখো তাহলে সর্বোচ্চ হচ্ছে দুইটা, মানে অনাবৃত সংখ্যা হচ্ছে দুইটা, তাই অনাবৃত সংখ্যা হবে দুইটা, মানে প্রত্যেকটাতে আমাদের দুইটা করে সংখ্যা দিতে হবে যেন অনাবৃত হয়। আবার আবৃত সংখ্যাগুলো এখন কাউন্ট করি, এই দেখো এটাতে আছে একটা, এটাতে আছে দুইটা, মানে যার উপর ফোঁটা আছে, আর এটাতে আছে তিনটা। তাহলে প্রথমটাতে একটা আছে, একটা আছে, তারপরটা আছে দুইটা, তারপরে আছে তিনটা। হ্যাঁ, এখন এই তিনটার লসাগু করব আমরা। তাহলে লসাগু করি কি, লসাগু দেখো আমি তোমায় একদম ভালোভাবে বুঝাই দিচ্ছি, একদম তুমি অন্যভাবে করতে পারো। এই দেখো 1 2 3-এর দেখো কোনো সংখ্যা কমন যায় কি না, যেহেতু যাচ্ছে না তাহলে 3 2 3 দুগুণ 6, 6 1 6, মানে লসাগু কিন্তু 6, কিন্তু তোমাকে বোঝানোর জন্য একটু আমি এখানে রাফ করে দিছি। 1 1 2 3 1 দ্বারা ভাগ করব, এই ওয়ানের সাথে 1 কাটাকাটি গেছে, তার মানে এখানে কোনো চিহ্ন নেই। এবার 2 আর 3 থাকে, তা 2 দ্বারা 2কে ভাগ দিলে যে 2 আর কিছু নেই, আর 3 আছে, 3কে ভাগ দিলে কিছু থাকে না, তার মানে 1 2 3 থাকে, মানে কোনো কমন সংখ্যা আর নাই এখানে। তো 1 2 3 যদি আমরা লসাগু বের করি, 1 গুণন 2 গুণন 3 অর্থাৎ 3 দুগুণ 6, 6 1 6, 6টা আবৃত হতে হবে। তার মানে এই অঙ্কতে তোমার অনাবৃত সংখ্যা সর্বোচ্চ দুইটাতে থাকতে হবে এবং আবৃত সংখ্যা যখন লিখবো 6টা থাকতে হবে। হ্যাঁ, এখন আমরা পরে পৃষ্ঠাতে যাব। এই দেখো ওই যে বাকি অংশ, গ নম্বরের বাকি অংশটা দেখো এখানে বুঝো। তা আমরা এই যে অঙ্কটা লিখলাম, বুঝছো, এখানে দাঁড়াও তো, এখানে অঙ্কটা লিখলাম আমি, দাঁড়াও। আচ্ছা এখানে কি তো 9.22, আমি এটা তোমাকে দেখো, দেখো এখানে 0.006 আছে, 0.9292, তারপর 0.134। এটা কিন্তু ওয়ানের উপর পৌনঃপুনিক আর ফোরের উপর পৌনঃপুনিক। এই সংখ্যাটা আমরা ওই ক্যালকুলেশন করে কী পাইছি, এই পৃষ্ঠাতে কী পাইছি, এই পৃষ্ঠাতে পাইছি যে আমাদের অনাবৃত সংখ্যার সংখ্যা হবে সর্বোচ্চ দুইটা আর আবৃত সংখ্যা হতে হবে 6টা, বুঝছো? তো এখন আমরা অঙ্কটা করব। তা আমরা সুন্দর করে সাজাই নিই, 0 পয়েন্ট লিখলাম, আমাদের শর্ত হচ্ছে দুইটা অনাবৃত থাকতে হবে, তো এখানে তো দুইটা আছেই আছে, এখন 6টা আবৃত হতে হবে, মানে পৌনঃপুনিক হতে হবে। তা পৌনঃপুনিকের একটা নিয়ম আছে, তুমি যদি প্রথমটাতে দাও আর পরেরটাতে দাও, তার মানে এই মাঝখানে এগুলো প্রত্যেকটাতে পৌনঃপুনিক আছে, দেওয়ার দরকার নাই, বুঝছো আমার কথাটা? বুঝো, মনোযোগ দাও, অন্যদিকে তাকাবো না। হ্যাঁ দেখো তাহলে আমরা কী করলাম, 6টা পৌনঃপুনিক সংখ্যা নিব, তাহলে 6 6 6 6 6 6টা নিব, কারণ আমরা শর্ত হচ্ছে আমরা লসাগু করে পাইছি। কারণ 6 কেন 6টা নিব, কারণ পৌনঃপুনিক আছে মানে 6 অনেকগুলো কোটি কোটি পরিমাণে আছে, তুমি মনে করতে পারো। অঙ্কর ক্ষেত্রে আমরা 6টা নিলাম। এরপর 0.92, তাহলে এখানে কিন্তু আমার পৌনঃপুনিক সংখ্যায় দুইটা আর অনাবৃত অর্থাৎ পৌনঃপুনিক নাই সংখ্যা নাই, তা আমাদের শর্ত হচ্ছে দুটো অনাবৃত সংখ্যা নিতে হবে। তা আমরা 0 পয়েন্ট নিলাম, এখন এই 92কেই আমরা অনাবৃত সংখ্যা দুটোই ধরে নিব, তা 92 লিখলাম। এবার কি করব, আমাদের আবৃত সংখ্যা অর্থাৎ পৌনঃপুনিক সংখ্যা যেগুলো আছে ওগুলো নিব, তারপর 92 92 92 মানে 6টা। সেমভাবেই দেখো এখানে 0 না, এখানে একটু বোঝার বাকি আছে, তুমি এখানে বুঝবা, মনোযোগ দাও। 0.1-এর উপর পৌনঃপুনিক 3 4 মানে 3-র উপর পৌনঃপুনিক আছে। তা আমরা প্রথমে শর্তটা মেনটেন করি অনাবৃত যেটা শর্ত 0.13, অর্থাৎ এই দুইটার উপর পৌনঃপুনিক হবে না, এটা হচ্ছে অঙ্কের শর্ত, এটা আমরা ক্যালকুলেশন করে পাইছি। তো 1 3 লিখলাম। এখন আমাদের 6টা সংখ্যা দিতে হবে যেন পৌনঃপুনিক থাকে। তো দেখো এই তিনটা পৌনঃপুনিক সংখ্যা থেকে আমরা দুইটা অনাবৃত সংখ্যা এখানে 1 3 লিখছি। হ্যাঁ, তাহলে 1 3 লিখলাম, এখন আবৃত সংখ্যা 6টা লিখতে হবে, তার মানে 1 3 লিখছি, তারপরে বাকি থাকে কোনটা 4, বুঝছো আমার কথা? 4 লিখলাম, 4-এর পর কি আছে আবার 1 থেকে শুরু হবে, এই যে আবার 1 লিখলাম, বুঝছো? তা 4-এর পর 1 লিখলাম, তারপরে 4-এর পর ওই যে 1 থেকে আবার এই 1 3 4 হবে, তাই যে 1 1 3 4 তো প্রথমে লিখছি আমরা, লেখার পর দুইটা শর্ত অনুযায়ী অনাবৃত রাখছি, এখন 4 তো আছে, এবার পরেরটা কী থাকবে আবার 1 থেকে 1 3 4, হ্যাঁ লিখছি, তাহলে কটা হলো এই 4 1 2 3 4, আরও দুইটা থাকে, এই যে 1 3 লিখবো, ঠিক আছে? আমার কথা বুঝছো? মানে 6টাতে পৌনঃপুনিক থাকবে, তাহলে 4 থেকে স্টার্ট করবো, কারণ আমাদের 1 3 সামনের দুইটাতে আমাদের শর্ত অনুযায়ী অনাবৃত রাখতে হবে। তাহলে বাকি কী থেকে 4 লিখলাম, এখন 4-এর পর আবার 1 3 4 শুরু হবে, 1 3 4, আবার 1 3 4 শুরু হবে, 1 3 4-এর জায়গায় 1 3-তে স্টপ করেছে, কারণ আমাদের 6টা পূর্ণ হয়ে গেছে, 4 আর লেখার দরকার নেই এখানে, এই জন্য এই 6টাতে পৌনঃপুনিক দেবো, 4-এর উপর দিলাম আর এই যে 3-এর উপর দিলাম, বুঝছো? হ্যাঁ, এখন আমরা এই যে যোগের নিয়ম অনুযায়ী দায়টালাম, আর এই পাশের নিয়মটা ওই যে বললাম আমাদের রুলস রেগুলেশন মেনটেন করতে হবে। তাহলে আমি তো বলছি যেখানে দেখো যেহেতু একাধিক সংখ্যার উপর পৌনঃপুনিক আছে, আমরা সর্বোচ্চ দুইটা নিব, দুইটা করে নিব, দুইটা করে নিব। যদি একটা থাকে সবগুলোতে তাহলে একটা নিব, আর যদি দেখা যায় না অনেকগুলো আছে আমরা দুইটা নিব, দুইটার বেশি নিবা না, বুঝছো? এটা নিয়ম। তা 6 6 নেব, এখানকার 9 2 9 2 নেব লাস্টের। তা 1 3 আছে, এখানে একটু বোঝার বিষয় হচ্ছে, দেখো 1 3 যে আমরা লিখছি এখানে, আমি তো বললাম অঙ্কের ধারাবাহিকতা মেনটেন করতে হবে। 1 3 লেখার পর আমাদের কিন্তু একটা যে 4 বাকি ছিল, তা আমাদের 4টা কিন্তু এইখানে লিখতে পারিনি, কারণ আমাদের 6টা পূর্ণ হয়ে গেছে আবৃত্তি সংখ্যা। তা আমরা কী করব, 1 3-র পরেরটা হচ্ছে 4, 4টা এই সাইডে লিখবো, তারপরে আবার 1 থেকে শুরু হবে, 1টা লিখবো। এইখানে একটু মনোযোগ সহকারে বুঝবা, এইটুকুই হচ্ছে অঙ্কটার একটু একটু ক্যাপাসিটি, এটা বুঝলে তুমি যে কোনো অঙ্ক করতে পারবা পরীক্ষা যে কোনো আসুক। দেখো আবার তোমাকে বোঝাচ্ছি, দেখো আমরা কিন্তু অঙ্কের রুলস মেনটেন করার জন্য 6টা সংখ্যা পূর্ণ করছি, বাকি কিন্তু থাকে 4, 4টা কিন্তু আমরা লিখতে পারিনি এখানে। তা আমি তোমাকে বলছি যে এই সাইডে দুইটা করে লিখবা, লাস্টের দুইটা, তো সেই অনুযায়ী 1 3 হয় তোমার অনুযায়ী। কিন্তু দেখো আমাদের কিন্তু একটা 4 বাকি আছে এখানে, 1 3 পর 4, তা আমরা আগে এটাকে প্রাধান্য দিব, যদি এরকম অঙ্ক থাকে সবগুলো এভাবেই করবা। তাহলে আমরা কী করি, ফোরটাকে এই সাইডে লিখিয়ে নিব, হ্যাঁ আমাদের এটাকে প্রাধান্য দিব। ফোর লেখার পর তারপরেরটা ফোরের পর তো এদিকে নেই, আবার প্রথম থেকে যাব। প্রথমে গিয়েছে 1, 1 লিখবো, বুঝছো? অঙ্কটা মনোযোগ সহকারে করো, আমার কথাটা আবার দরকার হয় শোনো, বুঝতে পারবা। তাই আবার সুন্দর করে এই যে বর্ডার দিলাম যোগের, নর্মালি যে যোগ করি ওই যোগ করি, তুমি চাইলে এখানে যোগ চিহ্ন দিতে পারো, এখানে যোগ চিহ্ন দিতে পারো, বুঝছো? এখানে যোগ চিহ্ন দিতে পারো, দিতে পারো নাও দিতে পারো, কারণ উপরে আমরা তো লিখছি যোগ, তুমি তো লিখবা যোগ করা, প্রশ্নে যোগ করা, ঠিক আছে, তুমি দিও যোগ চিহ্ন দিও। দেখো এই 6 6 ওই তো নর্মালি যে যোগ করি সে যোগ করবা, 6 2 1 যোগ করলে হচ্ছে 6 2 8 আর 1 9, আবার এই সেম 6 আর 9 হাতে তো কোনো ছিল না, তারপর 6 আর 9 15, 15 আর 4 কত 19, 19-এর 9, হাতে আছে 1, এই একটা এই যে তোমার এই যে 3 আর 1-এর সাথে যোগ হবে, এই মানে এই 3-এর সাথে যোগ হবে, সরি কলমটা ঘুরে নেই, হ্যাঁ তাহলে 3-এর সাথে 1 যোগ করলে 4, 5 6, আর 6 যোগ করলে 6 6 12 2, বুঝছো? 12 2, হাতে আছে 1, এই যে একটা এই একের সাথে যোগ দিব, 1 আর 1 2, 9-এর সাথে 2 যোগ করলে 11, 11 6 17 7, হাতে আছে 1, আবার সেমভাবে হাতে যে 1 আছে এই একটাই 4-এর সাথে যোগ করবো, 4 একে 5, 6 7, 7 6 15, সরি 7 6 13, 13 3, হাতে আছে 1, এই যে 1, এই যে 3 আর 1 4, 4 আর 9 যোগ করলে, 4 আর 9 যোগ করলে 13, 13 6 19, 19-এর 9, হাতে আছে 1, 1 আর 1 2, 2 আর 1 3, 2 2 4, 4 আর 6 10, 10-এর 0, হাতে আছে 1, 4 1 5, 5 আর 9 কত 14, 14 আর 6 কত হচ্ছে 20, 20-এর 0, হাতে আছে 2, আবার সেম 2 3 আর 2 5, 6 7, এই 0, 7-এর 7 নামলো, হাতে কোনো নাই, তারপরে এই যে 9-এর সাথে 1 যোগ করলাম 10, 10-এর 0, হাতে আছে 1, এই যে দশমিক বসাই দিলাম, এই যে দশমিকের এপাশে আমাদের 0-র সাথে 1 যোগ করলে 1 হয়। আমরা এই যে সংখ্যাগুলো পাইলাম, আমরা এটাকে আর এটা মানে এই সংখ্যাটা বাদ দিব, মানে এটাই ডাবল লাইন বাদ দিব, এটার দরকার নেই, আমাদের এইটার দরকার। তো এখন কি করব, এই সংখ্যাটা আমরা দেখবো যে কোনটার উপর পৌনঃপুনিক ছিল, এই যে 6 9 4 এই সোজা পৌনঃপুনিক, এই তাহলে এর নিচে 0 পরে 0 উপর পৌনঃপুনিক, আর এইখানে 6 2 3 এই লাস্টের সংখ্যার উপর পৌনঃপুনিক, 2-র উপর পৌনঃপুনিক। হ্যাঁ, তাহলে আমাদের অনাবৃত সংখ্যা রাখতে হবে দুইটা, এই যে 0 7 দুইটা, আর 6টার উপর পৌনঃপুনিক, এই যে 6টার উপর পৌনঃপুনিক। তাই অ্যান্সার হচ্ছে 1.07, তারপর হচ্ছে বাকিটা, বুঝছো? এবার তোমার হচ্ছে প্রথমটা, এটা সোজা অঙ্ক তো, ওগুলো বুঝলে এটা পারবা, হ্যাঁ শর্টকাটে বুঝিয়ে দিই। দেখো 0.45 আর প্লাস 0.134, তাহলে আমি তোমাকে যেভাবে বুঝাইছি সেভাবে হচ্ছে এখানে অনাবৃত সংখ্যা সর্বোচ্চ সংখ্যা কয়টা, মানে কোনটার উপর ফোঁটা নেই, সর্বোচ্চ একটা, এর বেশি তো সংখ্যা নাই। তো অনাবৃত সংখ্যা হবে 1, এবং আবৃত অংশের সংখ্যাগুলো হচ্ছে কয়টা, এখানে আছে একটা, এখানে আছে দুইটা। তাহলে 1 আর 2, 2 আর একের লসাগু কত, 2 আর একের লসাগু কিন্তু ওই 2, 2 একে 2। আমি তারপরে একটু দেখাই দিছি যে 1, 1 দ্বারা 1 1 ভাগ দিলে কোনো থাকে না, আবার 2কে 2 দ্বারা ভাগ দিলে 1 থাকে, তার মানে ওই 1 আর 2 পাওয়া যায়। তাই 1 আর 2 1, এই যে এই এক, এইখানে একটা একটা দিছি, তো এখানে না দিতে পারো। 1 আর 2 লসাগু 2 একে 2। তারপর হচ্ছে কি, এই যে আমরা এখন লিখলাম, এই অঙ্কটা লিখলাম, আবার 0.4। আমাদের শর্ত কি, অনাবৃত অংশের সর্বোচ্চ সংখ্যা হবে একটা, মানে অনাবৃত রাখতে হবে একটা আর আবৃত রাখতে হবে দুইটা। আমরা অনাবৃত রাখছি একটা, এই যে 4, ও এইখানে সরি, এখানে একটা ইয়ে হবে, হ্যাঁ, তাহলে 0.45। এগুলো অঙ্ক করার সময় মনোযোগ সহকারে করবা যেন আমার ভুল না হয়, বুঝছো? 0.45, তাহলে আমরা অনাবৃত সংখ্যা রাখছি এই যে 4, আর দুইটা রাখবো আবৃত সংখ্যা, 5 5 দুইটা আবৃত সংখ্যা রাখছি, আর এই শেষ। তারপর যে 0.134, এই 3, তাহলে আমাদের এখানে অনাবৃত একটা আসেই আসেই, তাহলে আমাদের দুইটা ওই দুইটাই আছে, এখানে আর এক্সট্রা কোনো বলা করা লাগলো না, শেষ। তারপর এই যে বর্ডার করলাম, এই যে লাস্টের দুইটা সংখ্যা তোমাকে বলছি, দুইটা থাকলে দুইটা লিখবা, তাহলে 5 5-এ আছে, 3 4 3 4, শেষ। এখন এই যে এই দুইটার উপর কিন্তু 3 4-এর উপর পৌনঃপুনিক আছে শুধু, এই জন্য শুধু 3 4 আসছে এইদিকে, বুঝছো? এখন আমরা নর্মালি যে যোগ করি সেভাবে সাধারণ যে যোগ করি, এই যে 5 আর 4 9, আর আবার 5 আর 3 8, হাতে কোনো নাই, 5 আর 4 যোগ করলে 9, 9 9 থাকলো, 5 আর 3 যোগ করলে 8, 4 একে 5, .00। আমাদের কোনটার উপর পৌনঃপুনিক ছিল লাস্টেরটা, অর্থাৎ অঙ্ক মানে একটা অনাবৃত রাখতে হবে আর দুইটার উপর পৌনঃপুনিক রাখতে হবে, মানে এই যে আমাদের এই শর্ত আমরা বের করছি, তাহলে 8 আর 9-এর পৌনঃপুনিক, এটা শেষ, অ্যান্সার হয়ে গেছে। এই রকম একই সেমভাবে তুমি বিয়োগ অঙ্কটা করবা, জাস্ট অঙ্কের নিয়ম থাকবে এক, জাস্ট তুমি যখন করবা তখন ওই বি যোগের জায়গায়, মানে এই যে যোগের জায়গায় বিয়োগ করবা, শেষ হয়ে গেল, ওকে।